Friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা আজকে এসে গেছি দক্ষিণ চব্বিশ পরগনার সেই বিখ্যাত nursery সবুজ বন্ধু nursery. আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে সাইনবোর্ডটি রয়েছে তাতে ফোন নাম্বার বা ইত্যাদি ইত্যাদি সব কিছু লেখা আছে। তো ফোন নাম্বারটা একটু আবছা আছে, আমরা ভিডিওতে nursery যিনি ওনার আছেন ওনার থেকে জেনে নেব। তো এই নার্সারিতে কি আপডেট আছে, সাইট্রাসের কি কি ভ্যারাইটি আছে, বা পেয়ারা, সবেদা ইত্যাদি, নারকেল গাছ ইত্যাদির কি কি ভ্যারাইটি এসছে, নতুন আপডেট কি আছে, আমরা এটা আজকে জেনে নেব। তো বন্ধু, আমি বেশি কথা বলে ভিডিওটাকে নষ্ট করব না, আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। তার কারণ এই নার্সারিতে প্রচুর স্টক, সাইট্রাস থেকে শুরু করে আমি দেখলাম প্রচুর স্টক। তো সময় নষ্ট না করে আমি nursery ওনারকে ক্যামেরার সামনে নিয়ে আসছি এবং আমাদের ভিডিও শুরু করছি। আচ্ছা, চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। কিছু গাছে ফলও এসেছে দেখতে পাচ্ছেন, এগুলো সবই বিক্রিজাত, ওই দুই আড়াই এরকম দামের মধ্যে আপনারা ওনার সঙ্গে কথা বলে নেবেন আগে, আসার আগে।
হ্যাঁ হুম হুম
তো এখানে একটু প্যাকেট ছোট দেখছি, তাতে কি দামের
হুম হ্যাঁ, ওখানেও দাম কম পাবেন।
এখানে একটু প্যাকেট ছোট হলে দাম কম পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এই ছোট প্যাকেটের গাছটা একটু যদি সাইড করে এনে দেখান, এটা কি গাছ আছে?
দাদা ছোট প্যাকেট, কিন্তু গাছটা দেখুন, গাছটা দেখুন, হুম, পাঁচ ফুটের কাছাকাছি হাইট আছে।
হুম, প্যাকেটটা ছোট কিন্তু গাছটা প্রায় পাঁচ ফুট, পাঁচ ফুটের কাছাকাছি হাইট আছে। কি গাছ আছে এটা?
এটা হচ্ছে ভিয়েতনাম জায়েন্ট।
Vietnam giant.
হ্যাঁ, ভিয়েতনামের প্রচুর ভ্যারাইটি আছে।
ভিয়েতনাম মালটা কি এটা?
হ্যাঁ, ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম জায়েন্ট।
মালটা, তবে জায়ান্ট, সাইজটা বড় বলে জায়ান্ট বলছেন।
হ্যাঁ হ্যাঁ, সাইজটা বড় হচ্ছে এবং রসের পরিমাণ প্রচুর। এবং আরেকটা বিষয় হচ্ছে এই গাছটাতে প্রচুর ফল ধরে, প্রচুর ফল ধরে, খুব ভালো ভ্যারাইটি একটা ভিয়েতনাম জায়েন্ট।
আচ্ছা,
ভিয়েতনামে মূলত অনেকগুলো ভ্যারাইটি আছে, তার মধ্যে আমরা যেটা প্রথমেই পেয়েছি ভিয়েতনাম মালটা বলে, সে একটা ভ্যারাইটি।
হুম
এটা আছে ভিয়েতনাম জায়েন্ট, এটাও খুব একটা ভালো ভ্যারাইটি।
হুম, আচ্ছা,
এই ভ্যারাইটিটা যারা অনেকেই খোঁজ করছিলেন বিভিন্ন জায়গা থেকে, মোটামুটি আমাদের কাছে এসছে, মোটামুটি এটা পেয়ে যাবেন আপনারা ছশো পঞ্চাশ করে।
ছশো পঞ্চাশ।
গাছটা দেখুন, পাঁচ ফুট হাইটের গাছ,
হুম, একদম গাছটা বড় আছে, লম্বাও আছে, আর মাথার দিকে ব্রাঞ্চ দেখাতে পাচ্ছি, অনেকগুলো ব্রাঞ্চ আছে,
অনেকগুলো ব্রাঞ্চ, অনেকগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ব্রাঞ্চ।
পাঁচটা ব্রাঞ্চ আছে।
হ্যাঁ
তারপর ব্রাঞ্চ তো ডাল কেটে কেটে মানুষ নিজেও তৈরি করবে, এখান থেকে পাঁচটা নিলে কি আর সে পাঁচটা রাখবে, আরও বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ করতে পারে, আরো বড়
ওকে, ঠিক আছে। এরকম একটু কম দামের মধ্যে কিছু গাছ যদি দেখান বন্ধুদের জন্য, কেননা সবার তো দু আড়াই হাজার টাকা পকেট পারমিট করবে না।
দেখুন।
হ্যাঁ, এই গাছটাও বেশ ঝোপালো। এটা কি গাছ?
হ্যাঁ, এটা আছে আপনার পাকিস্তানি ম্যান্ডারিন, যেটা পাকিস্তানি কমলা বলে মার্কেটে এসছে।
আচ্ছা,
গাছটা একটু দেখাতে বলবো প্রথমে। গাছটা দেখুন, রেডি গাছ, রেডি গাছ।
হুম, বেশ ঝোপালো, এতে কোনো সন্দেহ নেই। বেশ ঝোপালো গাছ এবং ছ ফুটেরই গাছ, ওনার মাথা স্পর্শ করতে যায় প্রায়, উনি ছ ফুটের মতো হাইট রাখেন।
হ্যাঁ
তো তাতে এই গাছটা বেশ বড় এবং এই গ্রো ব্যাগগুলো থেকে একটু সাইজ ছোট। তা আমরা দামটা জেনে নেবো।
হুম,
আচ্ছা, এটা কি সেই সুইট ম্যান্ডারিন বলে সেই জিনিস? না, সেটা আলাদা।
না না এটা আলাদা, এটা হচ্ছে পাকিস্তানি ম্যান্ডারিন।
পাকিস্তানি ম্যান্ডারিন,
এটা হচ্ছে মোটামুটি আপনারা পেয়ে যাবেন দেড় হাজার করে।
দেড় হাজার টাকায় এই গাছটা পেয়ে যাবে।
পাকিস্তানি ম্যান্ডারিনের কিন্তু ছোট গাছ বিক্রি, ছোট গাছ বলতে তিন ফুট সাড়ে তিন ফুটের চারা বিক্রি হয়, যেটা ছোট গ্রো ব্যাগে, যেটা আমাদের বাংলাদেশ থেকে মূলত আসে, সেই সেইগুলো নিলে কিন্তু অনেক কম দামে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
ওই ভ্যারাইটিগুলো আমাদের মূলত পুজোর পরে আসবে, ঠিক আছে।
আর হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশ থেকে ডাইরেক্ট আসছে, আমাদের প্রচুর ভ্যারাইটি আসছে নতুন নতুন নতুন, ঠিক আছে।
আচ্ছা
আমি এখন নাম প্রকাশ করছি না, আরো একটা ভিডিও দেবো আপনার চ্যানেলে, দাদার চ্যানেলে আপডেট।
আচ্ছা আচ্ছা ঠিক,
প্রচুর রেয়ার ভ্যারাইটি আসছে, ঠিক আছে।
ও
আমাদের বাংলাদেশ থেকে প্রচুর রেয়ার ভ্যারাইটি আসছে, সেগুলো আপডেট দেবো আমরা।
আপডেট। তাহলে শুনে নিলেন যে বাংলাদেশ থেকে এই পুজোর পরে বা নভেম্বর ডিসেম্বর মাসের দিকে ওনাদের আরও বা প্রচুর রকমের সাইট্রাসের ভ্যারাইটি ঢুকবে, তখন আপনাদের জন্য আমি আবারও ভিডিও আপডেট দেবো। তো যেটা বলার সেটা হচ্ছে গিয়ে ছোট গাছও কিছু কিছু দেখালাম, কেননা সবার জন্য তো আর দু আড়াই হাজার টাকার গাছ পকেট পারমিট করবে না, সেজন্য দেখালাম। এবং একটা কথা বারবারই বলে দেওয়া দরকার যে দু আড়াই হাজার টাকা ছশো আটশো টাকার গাছ দেখাচ্ছি বলে এই না যে এদের ছোট নেই, আপনাদের আগেও দেখিয়েছি এবং আমরা সামনে আরও দেখাতে যাচ্ছি, যেখানে এর যে ছোট ছোট চারা কলম করে গ্রাফটিং করে সেগুলোও কিন্তু এই সবুজ বন্ধু নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এবার একটু এখানে যে ছোট ছোট প্যাকেটগুলো আছে এগুলো একটু যদি বলে দেন, কি গাছ আছে এগুলো?
এটা আছে Washington navel orange, navel orange ভালো প্রজাতি, ওয়াশিংটনের একটা ভ্যারাইটি আছে।
Washington navel, এটা তো একটা ভালো প্রজাতি, ভালো প্রজাতি নেভাল। দাম কিরম রেখেছেন এগুলোর?
হ্যাঁ, এটা মোটামুটি আড়াইশো টাকা রয়েছে। এর থেকে একটা ছোট সাইজ রয়েছে, সেটা পাবে দেড়শো টাকাতে।
আচ্ছা, এর থেকেও একটা ছোট সাইজের পিপিতে আছে, সেটা দেড়শো টাকা, আর এটা আড়াইশো টাকা।
হ্যাঁ, সেটা দেড়শো টাকাতে পাবে। হ্যাঁ,
আর এই ড্রাম কাটাতে যেটা বসানো আছে এটা আমাদের মাদার, তাই তো?
এটা মাদার প্লান্ট, যারা মোটামুটি নিতে চায় যোগাযোগ করবেন, ফ্যামিলি গাছও পাওয়া যাবে আমাদের কাছে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এটা মাদার প্ল্যান্ট আছে, কিন্তু বড় গাছ তো আপনাদের দেখালামই।
হুম,
তারপরেও উনি বলছেন যে যদি এইসব গাছও আপনাদের লাগে আসলে কথাবার্তা বলবেন, যদি সেরকম দামে পুষিয়ে যায় তো এটাও সেল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার একটু এই বাগানটায় যদি দেখেন, এখানে স্টিক দিয়ে দিয়ে রেখেছেন, এটা কি সাইট্রাসের ভ্যারাইটি?
এটা আছে বাড়ি টু মালটা।
এটা বাড়ি টু।
হ্যাঁ,
আচ্ছা, একটা এই সাইডের একটুখানি ঝোপালো গাছ দেখে তুলুন।
এরকম বাড়ি টু মালটা।
হ্যাঁ, বাড়ি টু, বাড়ি টু মালটা।
হ্যাঁ,
এই এই গাছগুলোর হাইট মোটামুটি আড়াই তিন ফুটের মতো হয়েছে।
আড়াই তিন ফুট, কিন্তু গাছগুলো হেলথ খুব ভালো আর ঝোপালো গাছ, ঝোপালো গাছ।
ঝোপালো গাছ, হ্যাঁ একটু হেলে যাবে বলে আপনারা কাঠি দিয়ে রেখেছেন কি?
হ্যাঁ, এগুলো মূলত হেলে যায় বলে আমরা একটু কাঠি দিয়ে রাখি আর কি।
একটু কাঠি দিয়ে রেখেছি, না হলে গাছের ডাল ফাল ভেঙে যাবে, সেই জন্য।
হুম,
দাম কিরম রেখেছেন?
এগুলো একশো টাকা করে, একশো টাকা করে পাবে।
একশো টাকা করে। নামটা আরেকবার একটু যদি বলেন।
বাড়ি টু, বাড়ি ওয়ানের থেকে একটু সাইজে বড় হয়।
বাড়ি টু, বাড়ি ওয়ানের থেকে সাইজে বড়।
হ্যাঁ, সাইজে বড় হয়।
আচ্ছা ঠিক আছে বন্ধু, এগিয়ে চলুন। চারিদিকে বাগানে কাদা, যদি হাত একটু কেঁপে যায় কিছু মনে করবেন না। তো আমরা আবার এসেছি একটা ছোট গাছ, এই গাছগুলো একটু যদি বলেন কি গাছ আছে এগুলো?
এটা আছে জায়ান্ট দার্জিলিং, দার্জিলিং
জায়ান্ট দার্জিলিং। আচ্ছা, একটা গাছ একটু যদি তোলেন কিছু মনে না করলে।
জায়ান্ট দার্জিলিং এর মোটামুটি এই গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
জায়ান্ট দার্জিলিং দেখে নিন।
ছয় ইঞ্চি গ্রো ব্যাগ আছে, এই চারাগুলো সেটিং হচ্ছে, এটা মোটামুটি আশি টাকাতে পাবেন বন্ধু।
হ্যাঁ, আশি টাকাতে পেয়ে যাবেন।
এটা দার্জিলিং কমলা তো?
দার্জিলিং কমলা, জায়ান্ট সাইজ, বড় সাইজ কমলা।
কমলা জায়ান্ট সাইজ যেটা। আচ্ছা, ওর ওপারে আরেকটা বেড আছে দেখছি, ওটা সাইট্রাসের কি ভ্যারাইটি?
এটা রামরঙ্গন চায়না কমলা আছে।
রামরঙ্গন আমাদের তো লঙ্ঘনকে বলতে হবে, এরও একটা এসছে রামলঙ্ঘন লেবুর মধ্যে।
রামরঙ্গন যেটা চায়না কমলা।
আচ্ছা
চায়না কমলা মূলত দুটো ভ্যারিয়েশন আছে, একটা হচ্ছে টক হচ্ছে, আর আমাদের এই রামরঙ্গন ভ্যারাইটি যেটা আছে এটা হচ্ছে মিষ্টি হচ্ছে আমাদের ওয়েদারে, ঠিক আছে?
আচ্ছা, সেটা ঠিক আছে। আচ্ছা, আর ওই যেটা টক হয় ওটা কামকট লেবুও বলে কি?
না না, ওটা আলাদা।
ওটা আলাদা। আচ্ছা আচ্ছা, এই
আর ওখানে সই ওখানে একটু দেখাতে বলবো, ওই মাথায় রয়েছে বাড়ি ওয়ান মালটা, ওগুলো মোটামুটি কুড়ি টাকাতে পেয়ে যাবেন।
চলুন দেখা যাক বারিওয়ান মালটা কোনটা উনি বলছেন। এইগুলো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকাতে পাবেন।
এইগুলো দেখে নিন বন্ধুরা, এই প্যাকেট ছোট ছোট পিপি প্যাকেটে আছে কুড়ি টাকা থেকে। আচ্ছা, আর এই সাইডের এটা কলকাতা পাতি,
না হ্যাঁ, ওখানে কিছু কলকাতা পাতি আছে আর গোল গন্ধরাজ কিছু আছে।
গোল গন্ধরাজ আর কলকাতা পাতি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো মোটামুটি আমাদের পঁচিশ টাকা থেকে আছে এখন আপনার আপ টু ষাট টাকা পর্যন্ত।
দাম কিরম রেখেছেন এগুলো? পঁচিশ টাকা থেকে আপ টু ষাট টাকা পর্যন্ত। একটু ঝাঁকালো হলে, ঝোপালো হলে সেক্ষেত্রে দামটা একটু বেশি হবে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন সামনে যাওয়া যাক। তো বন্ধুরা, সাইট্রাসের যে রেডি গাছগুলো বারবারই চোখ টানছে, তাই ওনাকে বললাম চলুন আরেকবার দেখাই। এই গাছগুলো যার দরকার সে এসে নিতেই পারবে। সবাই ছোট গাছ পছন্দ করেন না আপনারা, আমরা জানি। তো দামটা একটু হয়তো বেশি কিছু কিছু গাছের, কিন্তু সেই গাছগুলো সেরকমই গোড়া মোটা, ঝাঁক ঝোপালো, তো সেই জন্যে দামটা একটু বেশি লাগলেও পরবর্তীকালে ফুল ফল কিন্তু তাড়াতাড়ি আসবে। ছোটোগুলোতে বছর দেড় বছর অপেক্ষা করতে হবে। আচ্ছা, এবার একটু যদি বলেন আপনার পাশে যে গাছটা আছে এটা কি গাছ?
এটা আছে আপনার পাকিস্তানি মালটা, পাকিস্তানি মালটা ছ ফুট সাত ফুটও হয়ে যাবে, অনেক গাছ আছে, পুরো ঝোপালো একদম রেডি গাছ।
পাকিস্তানি মালটা, প্রায় ছ ফুটের মতো লম্বা, হ্যাঁ, এবং ঝোপালো গাছ আছে। এই একটু একটু দাম বলা যাবে এটার?
হ্যাঁ, এগুলো মোটামুটি আমরা রেখেছি আড়াই হাজার করে।
আড়াই হাজার টাকা।
হ্যাঁ,
বেশ। এবং এখানে পরপর যে গ্রো ব্যাগে আছে ভ্যারাইটি হয়তো আলাদা হতে পারে, দাম কি সবই এক নাকি না আলাদা আলাদা আছে আবার?
মোটামুটি আড়াই হাজারের মধ্যে থাকবে, আড়াই হাজারের মধ্যে।
মোটামুটি আড়াই, সেটা ভ্যারাইটি যেটাই যেটাই আসুক না কেন,
হ্যাঁ, বিভিন্ন জায়গায় সাড়ে তিন হাজার, চার হাজার, সাত হাজার, একটা ভিডিওতে দেখছিলাম সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা এই সেম ভ্যারাইটিগুলো বিক্রি হচ্ছে।
সে যাই হোক মানুষের তার ব্যাপার।
সেক্ষেত্রে আমরা মোটামুটি আড়াই হাজার টাকা রেখেছি।
হ্যাঁ, আপনারটা এটা রেখেছেন।
হুম
বেশ, দেখাতে পাচ্ছি সারা বাগানে আমার ক্যামেরাতে যতগুলো আসছে দেখে নিন, রেডি গাছ এগুলো আড়াই হাজারের মধ্যেই উনি বলেছেন। একটু ছোট বড় মাঝারি আসুন বা ফোন করে ওনার সঙ্গে কনসাল্ট করুন এ বিষয়ে। দাম দুই থেকে আড়াইয়ের মধ্যে আপ ডাউন করবে, তো একটু কথা বলে নেবেন তার জন্য, হ্যাঁ, আসার আগে। তো বেশ, এখানে এই লাস্ট ভিডিওতে আমরা সাইট্রাসের ভিডিওতে আর লাস্ট একটুখানি জেনে নিই যে সাইট্রাসের গাছ তো পুঁতে দিলাম, ফুল ফলও এসে গেল, তারপরে একটা গাছ যেগুলো আপনার হচ্ছে গিয়ে এখানে যে দেখাচ্ছেন, মোটামুটি সম্ভাব্য একটা গাছে ফল আসলে, যেরকম ভিয়েতনাম মালটাতে দেখেছি প্রচুর ফল হয়, সবার কিন্তু সেই পরিমাণ হচ্ছে না।
হুম হ্যাঁ।
তা এই জায়গায় ফুল ফল কীরকম পরিমাণ হতে পারে বলা যাবে কি? যেরকম সেদিন একদিন বললেন একটা ভিডিওতে, কলকাতা পাতি একটা গাছে প্রায় এক ঝুড়ি করে কলকাতা পাতি হবে টাইমে সিজনে, আচ্ছা গাছগুলো বড়।
হ্যাঁ হ্যাঁ, শুনুন, এবারে মোটামুটি আপনার বারিওয়ান মালটা, ভিয়েতনাম মালটা, এগুলো আপনার তখন তিন বছর প্লাস হবে, গাছে প্রায় দুশো আড়াইশো করে ফল ধরবে একটা করে গাছে, তিনশো পার হয়ে যাবে।
এক একটা গাছে, এবং এটা মাটিতে দেওয়া গাছ।
হ্যাঁ, আমি সবসময় বলি কি একটু কম বলার চেষ্টা করি, অনেকে বলে পাঁচশো পিস হয়, হাজার পিস হয়।
আচ্ছা, না না কম করে বলে তারপরে বেশি হোক, বেশি বলে কম হওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, না আমরা যেটা হয় সেটাই বলি।
হ্যাঁ একদম
আপনি আড়াইশো পিস ধরে রাখুন ম্যাক্সিমাম, ঠিক আছে, মাটিতে।
মাটিতে তো। আচ্ছা, আর টবে দিলে ন্যাচারালি একটু কমবে।
টবের গাছে তো হ্যাঁ টবের গাছে মোটামুটি বড় জায়গা হলে মোটামুটি পঞ্চাশ ষাটটা করে ফল ধরে।
দুশো লিটারের ড্রামকে কেটে হাফ করে একশো লিটার যেটা
দুশো হ্যাঁ দুশো লিটারে করলে তো পঞ্চাশটা ফল ধরবেই ইনশাল্লাহ, অসুবিধা নেই।
ধরবে। তাহলে বন্ধুরা, আর সাইট্রাস এমন কোনো ভ্যারাইটি আছে যেটা ছাদ বাগানে হবে না?
সাইট্রাসের প্রত্যেকটি ভ্যারাইটি হবে ছাদ বাগানে।
ছাদ বাগানের জন্য সাইট্রাস ঠিক।
হ্যাঁ, এটা একটা মজার বিষয়, সাইট্রাসটা হচ্ছে ছাদ বাগানের খুব উপযোগী, খুব কম যত্নতে হচ্ছে সাইট্রাস, প্রত্যেকটি সাইট্রাসের ভ্যারাইটি।
সেক্ষেত্রে সেক্ষেত্রে আম
আমও মোটামুটি বন্ধুরা করছে, অসুবিধা হয় না, কিন্তু আমের একটা পাতা পোড়া রোগ রয়ে গেছে মানুষের ছাদে, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব পরের ভিডিওতে।
ছাদে। আচ্ছা আচ্ছা
এটা যেহেতু সাইট্রাসের ভিডিও, সাইট্রাস দেখাচ্ছি, তাই সাইট্রাস নিয়ে আলোচনা করছি।
আচ্ছা আচ্ছা, না না ঠিক ঠিক। তাহলে আমরা এরপরে যখন আমের ভিডিওটা করছি যে যে পার্টটা, তাতে আমাদের আমের সম্পর্কে থাকবে। তবে একটা কথা তো ছোট করে জেনে নিলাম যে আমের পাতা পোড়া রোগ আছে, ছাদের ওপরে রোদের একটা তো ব্যাপার আছেই, মাটিতে থাকলে মাটি রোদের অনেকটা তাপ সহ্য করে নেয়, তো এখানে ছাদে গেলে সেটা পাতা পোড়ার একটা ব্যাপার আছে। তো এমনিতে আমরা আমের সময় আবারও বলবো, এমনিতে এখন ছোট করে বা যেটুকু বলার, যে কাটিমোহন আমটা শুনেছি যে ছাদে টবে ভালো হয় বাকিগুলোর থেকে, বাকিগুলোর থেকে।
খুব ভালো হচ্ছে, হ্যাঁ খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে
তো সচরাচর আম বলছেন, কেউ বলছেন যে ড্রামে করলে ছাদে করলে দিব্যি হচ্ছে, ঠিকই কথা। আবার অনেকেই মতামত দিচ্ছেন যে না আম মাটিতে করো। সাইট্রাস নিয়ে কেউ কিন্তু বলছেন না যে ছাদে করা যাবে না, সাইট্রাস ছাদে করা যাবে এবং সব ভ্যারাইটি, ঠিক কি না?
অবশ্যই।
ওকে, তাহলে আজকের ভিডিওটা আমরা সাইট্রাস নিয়ে এখানেই শেষ করছি। বন্ধুরা লাস্ট একবার দেখিয়ে দিচ্ছি, লোভ সংবরণ করতে পারছি না, এত প্যাকেটে এত বড় বড় গাছ। হ্যাঁ দামটা একটু বেশি লাগছে আপনাদের বটে, কিন্তু যখন এক একটা গাছে আটটা দশটা করে মালটা বা অরেঞ্জ যেটা কিনা কমলা লেবু আসবে, তখন মনে হয় না দামটা খুব একটা মনে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো ওনাকে একটুখানি বলবো যে লাস্ট আমাদের কিছু বলবেন আমাদের চ্যানেলকে।
চ্যানেল আপনারা, হ্যাঁ দাদা চ্যানেলটা খুব ভালো চ্যানেল, আপনারা সাপোর্ট করবেন দাদাকে। দাদা খুব পরিশ্রম করে বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের বিভিন্ন nursery ভিজিট দেখাচ্ছে এবং গাছের পরিচর্যা সম্পর্কে জানাচ্ছে। তাই দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরিশেষে আমাদের নার্সারিতে যারা আসতে চান, আরেকবার আমরা বলে দিই আমাদের অ্যাড্রেসটা।
Thank you.
মোটামুটি শিয়ালদা থেকে যারা আসতে চান, বাইরে থেকে যারা আসবেন সবাইকে মোটামুটি শিয়ালদা আসতে হবে প্রথমে।
হুম, ঠিক, শিয়ালদা সাউথ সেকশনে।
এবারে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্ত, হ্যাঁ সাউথ সেকশন, শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা বা কাকদ্বীপ, তিনটে লোকাল চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কোনো লোকাল ধরে আপনাদেরকে নামতে হবে Hogla station, H O G L A Hogla.
হ্যাঁ,
Hogla স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো স্ট্যান্ড আছে। টোটো স্ট্যান্ডে এসে বলবেন যুগদিয়া ডাক্তারখানার মোড়ে যাব।
বা সবুজ বন্ধু nursery যাব বললে একদম nursery র সামনে এসে নামিয়ে দেবে।
ঠিক, nursery র সামনে এসে নেমে,
একদম সহজ রাস্তা, স্টেশন থেকে এক দেড় কিলোমিটারের মধ্যে আমার nursery.
এবং ওখানে নেমে আপনাকে একটা ফোন করে নিলেই হবে, যে কেন বাগানে হয়তো সবসময় আপনি নেই, একটা ফোন করলে আপনি কাছে পিঠে থাকবেন, চলে আসবেন।
হ্যাঁ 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 চলে আসবে।
আর যেদিন বন্ধুরা আসবেন সেদিন ওনার সঙ্গে সকাল থেকে বা তার আগের দিন রাত থেকে কন্ট্যাক্টে থাকবেন, ফোন করে জেনে নেবেন যে এই টাইমে আমি যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটি বিষয় হচ্ছে আমাদের শুক্রবার বেলা এগারোটা থেকে তিনটা পর্যন্ত বন্ধ থাকে, বাদ বাকি এভরিডে মোটামুটি আপনার সকাল সাতটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, তাহলে nursery র স্টার্টিং এন্ডিং টাইমও জেনে নিলেন, ওনাকে কোন সময় ফোন করলে।
হ্যাঁ,
আর আপনার ফোন নাম্বারটা হোয়াটসঅ্যাপও আছে?
আমার ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যারা মোটামুটি অনলাইনে নেবেন হোয়াটসঅ্যাপ করবেন, জানিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আপনাদের গুগলের লোকেশনের ব্যবস্থা আছে?
হ্যাঁ, লোকেশনের ব্যবস্থা আছে।
যদি কেউ আসতে দু চাকা নিয়ে আসে, তাদের লোকেশন দিয়ে দিলে তারা লোকেশন ধরে চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দু চাকা বা যারা মোটামুটি ফোর হুইলার নিয়ে আসেন, সবুজ বন্ধু nursery করলে সার্চ করলে চলে আসবে।
তা গুগলে গুগলে কি বলে সার্চ করলে আপনার, গুগলে সার্চ করলে লোকেশন পেয়ে যাবে, তাতে আসতে দু চাকা নিয়ে সুবিধা বা চার চাকা নিয়ে সুবিধা।
হ্যাঁ হুম হুম।
ঠিক আছে, তাহলে বন্ধুরা আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। সাইট্রাসের পার্টটা এখানে শেষ করে আপনাদের জন্য সবুজ বন্ধু যে আমের স্টক বা অন্যান্য গাছের স্টক, কেন একটা nursery তে প্রচুর রকমের গাছ থাকে আপনারা জানেন, শুধু লেবু গাছ দিয়ে তো nursery চলে না। তো আমরা বাকি গাছগুলোর পার্ট সবুজ বন্ধু নার্সারিতে একজন কাস্টমারকে পেয়ে গেছি, তো ওনার একটা ছোটোখাটো ইন্টারভিউ নিয়ে নিই। তো সেটা হলো গিয়ে উনি এসছেন কোথা থেকে বা উনি কোথায় নিয়ে গিয়ে এগুলো প্রতিস্থাপন করবেন, কি কি গাছ কিনলেন সেটা একটু আপনাদেরকে জানিয়ে দিই। দাদা ভালো আছেন?
হ্যাঁ, মোটামুটি আপনাদের।
আচ্ছা, কোথা থেকে এসছেন আপনি?
আমি এসছি গড়িয়া থেকে,
আর আমাদের ট্রেনে করেই এসছেন তো?
ট্রেনে করে এসছি, ওখান থেকে ওই ওগুলা থেকে টোটো করে
হোগলা, হোগলা থেকে নেমে তারপরে টোটো ধরে সবুজ বন্ধু nursery বলতে বা জব্বর ডাক্তারখানা বলতে আপনাকে এটা বললে একদম প্রপার ঠিকানা।
জব্বর ডাক্তারখানা, হ্যাঁ যেরকম এ দিয়েছিল এটা।
তো আমরা আমাদের ভিডিওর মধ্যে ঠিকানা তো বলে দিয়েছিলাম, তারপরে সঙ্গে একজন কাস্টমার থেকেও ইন্টারভিউতে উনিও বললেন যে জব্বর ডাক্তারখানা বললে প্রপারলি নামিয়ে দিচ্ছে। আচ্ছা, আপনি কোথায় গাছ করবেন, ছাদ বাগান নাকি না নিচে?
আমি একটু ছাদে করব, একটু নিচে করব,
আচ্ছা, আপনার নিচে মাটিতেও একটু অপশান আছে আর কি।
একটু মাটি না টবেই করব ওই বাড়ির পেছন দিকটাতে।
আচ্ছা, বাড়ির পেছন দিকটা। এইবারে যেটা বলার, আপনি কি কি গাছ পছন্দ করলেন?
আমি ওই একটু মালটা, কয়েকটা মালটা, অরেঞ্জ, একটা সবেদা,
আচ্ছা আচ্ছা, সবেদা আম নিয়েছেন কি?
না আম, একটা আম গাছ নেবো আমি, ওটা নেওয়া হয়নি, ওটা নিয়ে নেবো।
নেবেন। আচ্ছা, আম গাছ কি নেবেন প্ল্যান করেছেন?
আম গাছ
অল টাইম আছে একটা, আর একটা কাটিমোহন আছে।
একটা কাটিম, কাটিমনটা, কাটিমন আর ব্যানানা, এই দুটো নেওয়ার আমার খুব ইচ্ছা আছে।
কাটিমোহনটা ছাদে হয় ভালো, কাটিমোহনটা হ্যাঁ ব্যানানা, কেন মিয়াজাকি টিয়াজাকি অনেক ইয়ে হওয়ানো ব্যাপার আছে, আলফানসো মিয়াজাকি এগুলো শুনতে খুব ভালো নাম, কিন্তু আর মিয়াজাকি কালারটা সুন্দর, সুন্দর কালার।
না ওগুলো এর ব্যাপার, এগুলো খুব মুশকিল, খুব সুন্দর হয়।
তো যাই হোক, উনি কি কি গাছ নিয়েছেন ভাই?
আমি
আচ্ছা, এই নিয়ে যাবেন যে ট্রেনে করেই তো আবার ফিরবেন?
ট্রেনে করেই চলে যাব। হ্যাঁ, আমি একটু ছোট গাছ নিয়েছি ওই জন্যে, তার জন্য আমি নিয়ে যেতে আমার একটু সুবিধে হবে।
ট্রেনে করেই ফিরে যাবেন। হ্যাঁ, গাছগুলো ছোট নিয়ে। আচ্ছা, আপনার এর আগে কোনো আর কি অভিজ্ঞতা বলতে ফুল গাছের অভিজ্ঞতা বলছিলেন?
আমার বিশেষ একটু ফুল গাছের অভিজ্ঞতা ছিল, ফল গাছের মোটামুটি অভিজ্ঞতা নেই বললেই চলে।
আচ্ছা, আপনি এই সবুজ বন্ধু নার্সারির ঠিকানা পেলেন কি করে?
এ আমার হাতে খড়ি হচ্ছে। আমি টিভিতে দেখেছি, আমরা ইউটিউবে দেখেছি, হ্যাঁ, সমরবাবুর কাছ থেকে আমি খবর পেয়েছি, হ্যাঁ, তো সুতরাং সেই হিসেবে আমি এটা চিনেছি, আমার খুব ভালো লাগলো এদের এটা দেখানোটা, আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এবং হ্যাঁ, গ্রিন ফেন্সে, হ্যাঁ, ইয়েস, হ্যাঁ,
আচ্ছা, সমরবাবু বলতে আমাদের গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেল যিনি চালান, সমর। আচ্ছা, তো ওনার ওই ভিডিও থেকে বা অন্য ইউটিউব ভিডিও থেকে এই সবুজ বন্ধু নার্সারির ঠিকানা পেয়েছেন এবং যেই বলেছে নিশ্চয়ই ভালো বলেই আপনাকে পাঠিয়েছে।
ওনার হ্যাঁ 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 উনি উনি
সে যদি খারাপ জানতো তাহলে নিশ্চয়ই আপনাকে এখানে পাঠাতো না আশা করি।
হ্যাঁ আমার
তো এই গাছগুলো আপনি নিয়ে গিয়ে এক্ষুনি কি পটিং করবেন নাকি না আপনার টপ টপ মাটি রেডি?
না আমি তিন চার দিন তিন চার দিন সময় লাগবে একটু সব রেডি করতে, একটু রেডি করতে, কিছু আছে কিছু রেডি হচ্ছে এভাবে।
মাটি রেডি করে ফেলেছেন? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ওনাকে আর বিরক্ত করছি না, ওনার গড়িয়ায় ফিরতে হবে অনেকটা ব্যাপার।
তো আমি হ্যাঁ আমি ওই সমরবাবুর কাছ থেকে ভায়া এ করে জেনে আমি এই জায়গাটা আমার ভালো লেগেছে।
এই।
আমি আরো দু একটা দেখেছি, তাতে মনে হয়েছিল এটা চিপ।